Hello বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালোই আছেন। এমনও কি হতে পারে একটা বাটন ফোনে এমন কিছু নেই যা থাকবে না? বলতে চাচ্ছি একটা ফোনে যে সমস্ত ফিচার্স থাকা দরকার তার সবটাই থাকবে একটা ফোনে। এমনকি কোনো ফোন আছে এমন প্রশ্ন আমাদের অনেকের মধ্যেই কিন্তু ঘুরপাক খায়। আজকে তার সমাধান পেয়ে যাবেন। বেঙ্গল এমন একটা বাটন ফোন বানিয়েছে ভাই রে ভাই, যেটার ভিতরে থাকবে না এমন কোনো ফিচার্স কিন্তু নেই। এখন প্রশ্ন হলো কি সেই ফিচার্স? আর এই ফিচার্স সম্বন্ধে জানতে হলে আজকে ফুল ভিডিওটি আপনাকে দেখতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ প্রতিদিন এরকম নতুন নতুন একটা করে ফিচার ফোনের আপডেট পেয়ে যাবেন এই এমডি Nipu Ahmed চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে মূল আকর্ষণে চলে যাই। বলতেছিলাম Bengal BG তিনশো তিন ডিজে, এই ফোনটির ভিতরে থাকবে চারটা সিম কার্ড ব্যবহার করার সুবিধা। তাছাড়া এই ফোনটির ভিতর কিন্তু থাকবে ডিজে লাইট, যেটা জ্বালিয়ে দেখাবো, এবং এই ফোনটিতে কল দিব যে চারটা সিম অ্যাক্টিভ থাকে কিনা একদম ট্রাই করব লাইভ, এবং কল কোয়ালিটি কেমন হবে, সাউন্ডে আসে কিনা, চারটা সিম ওপেন হয় কিনা, নেটওয়ার্ক কেমন থাকবে, আদার্স সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। চলো, বেঙ্গল বিজি তিনশো তিন ডিজে এই ফোনটির প্রাইস মূল্য কিন্তু কম না, পঁচিশশো টাকা করা হয়েছে। এবং এই ফোনটিতে থাকছে পাওয়ার ব্যাংক, তাছাড়া two point four inch display, এবং এই ফোনটিতে কিং টকার থাকবে, যেটা অনেকেই কিন্তু খুঁজে বেড়ান, অবশ্যই সেটাও কিন্তু বাজিয়ে দেখাবো। জাবা থাকবে, ডুয়েল পেন্টিং বডি থাকবে, তাছাড়াও ভাই অনেক ফিচার্স থাকছে। চলুন আমরা প্রথমেই দেখি রেয়ার প্যানেলটা আমরা অলরেডি খুলে নিয়েছি। তবে হ্যাঁ, ফোনের সাইজটা কিন্তু কিছুটা বড় হবে, যেহেতু ফোনটিতে থাকবে পঁয়তাল্লিশশো মিলি এম্পিয়ারের একদম পাওয়ার ব্যাংকের সাইজের ভাই একটা ব্যাটারি। ফোনটি পেন্টিং ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন। এবং এই ফোনটিতে একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত, এবং চারটা সিম ইউজ করতে পারবেন, দুটো মাঝারি সাইজ, দুটো একেবারে বড় সাইজের। এছাড়া ফোনের বডি নিয়ে আর কি বলবো, দেখতেই পাচ্ছেন ভাই একদম মোটামুটি আদলা ইট বললেও ভুল হবে না। ফোনটি আমি অলরেডি ওপেন করে নিয়েছি, দেখতেই পেলেন যে ফোনটি ওপেন করার সাথে সাথে কিন্তু দুই পেশের ডিজে লাইট জ্বলতেছিল। অবশ্যই এটা নিয়ে হতাশের কিছু নেই, আপনি কিন্তু চাইলে অফ করে রাখতে পারবেন। তবে ফোনটিতে থাকবে পাওয়ার ব্যাংক, যেহেতু ফোনটিতে থাকছে পাওয়ার ব্যাংক সুবিধা, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে পোর্ট দেখতে পাচ্ছি আমরা, এবং three point five M M headphone jack থাকবে।
একটা ইউএসবি।
এটা থেকে কিন্তু আপনি আদান প্রদান করতে পারবেন। এবং দেখলেন যে মেসেজ আসার সাথে সাথে কিন্তু এখানে ডিজে লাইট অ্যালার্ম দিচ্ছে যে ফোনটিতে মেসেজ আসতেছে। অবশ্য কলের ক্ষেত্রেও সেম আপনাকে অ্যালার্ট দিবে যে এখানে কল আসতেছে। যাই হোক, ফোনটির কিপ্যাডটা মোটামুটি ঠিকঠাকই ছিল, লং টাইম ইউজ করতে পারবেন। এবং ফোনটিতে ভাইব্রেশন থাকবে ভাই, যেমন তেমন ভাইব্রেশন না, একদম মাঠ কাঁপানোর মতো ভাইব্রেশন ছিল।
ভাইব্রেশন থাকবে।
দেখতেই পাচ্ছেন ভাই, তুখার ভাইব্রেশন থাকবে কিন্তু এই ফোনটির ভিতরে। এবং এই ফোনটির ভিতরে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গ্লাসটা কার্ভ করা হয়েছে, এ কারণে কিন্তু আরও গর্জিয়াস লাগছে। তবে সম্পূর্ণ ফোনটি কিন্তু ভাই প্লাস্টিক বিল্টের, সাইজটা কিছুটা বড় হবে যেহেতু পঁয়তাল্লিশশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটার চার্জ নিয়ে আর কি বলবো ভাই, এই ফোন দিয়ে আপনি অনায়াসই সপ্তাহ দশ দিন পনেরো দিন পর্যন্ত নিতে পারেন কিন্তু এক চার্জে, আপনার ব্যবহার অনুযায়ী। যেহেতু ফোনটি আপনার মিউজিক প্রিয় মানুষদেরও বেশ জনপ্রিয় একটা ফোন হতে পারে, সেক্ষেত্রে কিছুটা কম যাবে যদি আপনি মিউজিক শোনেন ফোনটিতে। আর শুধু যদি কলের জন্য ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি লং টাইম এই ব্যাটারির চার্জ নিতে পারবেন এবং এটা থেকে কিন্তু অন্য অন্য ফোনেও কিন্তু আপনি চার্জ আদান প্রদান করতে পারবেন। এবং ফোনটিতে দুইটা টর্চ থাকবে একদম বড় সাইজের, সেটাও জ্বালিয়ে দেখাবো। আমরা প্রথমেই দেখছি যে ফোনটিতে ফিচার্স কি থাকছে,
Bengal Call history. Contacts. Audio player. Profiles.
যেটা শুনতে পেলেন বন্ধুরা যে এই ফোনটির ভিতরে মূল আকর্ষণ কিন্তু থাকছে কিং ভয়েস।
Audio player.
ফোনটিতে থাকবে সেই কাঙ্ক্ষিত কিং ভয়েস। কিন্তু ভাই অনেক মানুষ আমাদেরকে ফোন করে, অবশ্য আইটেল কোম্পানির জন্য একটু ছোটোখাটো ফোন হলে ভালো হয়, কিন্তু বেঙ্গলের এই ফোনটির ভিতরে কিং টকার আছে অপশনটা, কিন্তু ফোনের সাইজটা হয়ে গেছে অনেকটা বড়।
My files. Settings. Bluetooth.
এবং এই ফোনটির ভিতরে F M radio থাকবে।
F M radio. Browser. Disco light.
Disco লাইটটা আপনি যদি এখান থেকে চান পাওয়ার অন অফ করে রাখতে পারবেন, এই যে লাইটটা। তাছাড়া এখানে কিন্তু আপনার এমপি থ্রি, এমপি ফোর, আপনার যে কোনো incoming call, S M S আমি আগেই বলেছিলাম, এগুলো কিন্তু আপনি চাইলে অ্যালার্টও দিয়ে রাখতে পারেন এবং অফও করে রাখতে পারবেন।
Disco light.
তাছাড়া ফোনটির ভিতরে যে King voice অপশনটা থাকছে, আমি গুরুত্বপূর্ণ অপশনে চলে যাব কথা না বাড়িয়ে।
King voice.
আপনি এই এখান থেকে কিন্তু আপনার যে যে কিং ভয়েস অপশনগুলো প্রয়োজন হয় এখান থেকে অ্যাক্টিভ করে রাখতে পারবেন এবং অফও করে রাখতে পারবেন এই ফোনটির।
King voice. Java.
তাছাড়া ফোনটির ভিতরে জাভা অপশন আছে, আপনি এই ফোনটিতে কিন্তু জাভা অপশনটা Use করতে পারবেন সুবিধাটা, এবং Opera mini থাকবে ফোনটির ভিতরে, আপনি চাইলে নেট ইউজ করতে পারবেন।
Java. Opera Mini. Image. Get messages.
তাছাড়া ফোনটির ভিতরে কিন্তু হিউজ পরিমাণের Games আছে, আপনি চাইলে কিন্তু এই গেমসগুলো ফ্রিতে খেলতে পারবেন।
Games.
প্রায় অনেক গেমস কিন্তু এই ফোনটির ভিতরে আছে, আপনি কিন্তু ফ্রিতে এই গেমসগুলো খেলতে পারবেন চাইলে।
Games. Disco light. Alarm. Call history. Contact. Audio player. Profiles.
এখানে রিংটোন শোনানোর মতো আর কিছু নেই, যেটা ইতিমধ্যেই আপনারা টের পাচ্ছেন যে রিংটোনের দাপট কি হতে পারে।
মোট কথা, এই ফোনটি যদি আপনার হাতে থাকে সেক্ষেত্রে কিন্তু এই ফোনটির আপনার আলাদা কোনো বক্সের প্রয়োজন হবে না, আপনি এটা দিয়ে মিউজিক শুনতে পারবেন এবং এই ফোনটিতে চারটা সিম ইউজ করতে পারবেন। আমি কল কোয়ালিটিতে ঢুকে যাওয়ার আগে মূল যে ফিচার্সগুলো আছে সেগুলো আর এক নজরে আপনাদের মনে করিয়ে দিতে চাচ্ছি। টোটাল ফিচার্স কি কি থাকছে ফোনটির সাথে থাকবে কিন্তু two point eight inch display এবং ফোনটিতে চারটা সিম ইউজ করতে পারবেন। ফোনটিতে থাকবে দুইটা বড় বড় টর্চ যা অনেক আলো দিবে এবং ফোনটিতে ডিজিটাল ক্যামেরা থাকবে। তাছাড়াও পঁয়তাল্লিশশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে ফোনটিতে এবং পাওয়ার ব্যাংক ফিচার্স থাকছে ফোনটিতে। তাছাড়া লাউড মাল্টি মাল্টিমিডিয়া স্পিকার এবং ডিজে লাইট থাকছে ফোনটিতে। ফোনটিতে dedicated music and F M keys থাকছে, দেখতেই পাচ্ছেন। তাছাড়া এই ফোনটির ভিতরে ভাইব্রেশন থাকছে, অটো কল রেকর্ড থাকছে, ব্লুটুথ ডায়ালার থাকছে। ব্লুটুথ ডায়ালারটা কি সেটা কি বুঝতে পারছেন? অনেকেই হয়তো বুঝতে পারেননি, আমি আবার একটু ভেঙে বলি। ব্লুটুথ ডায়ালারটা হচ্ছে এই ফোনটি থেকে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে কানেকশন করে ব্লুটুথের মাধ্যমে অ্যান্ড্রয়েড ফোনে যে সিম থাকবে এই ফোনটি সিম ছাড়া কিন্তু আপনি ইউজ করতে পারবেন ওই অ্যান্ড্রয়েডের সিম দিয়েই। এটাই ছিল ব্লুটুথ ডায়ালারের কারিশমা। যাই হোক, এই অপশনটাও কিন্তু থাকছে এবং ফোনটিতে জাভা থাকছে। সাথে সর্বশেষ এই ফোনটিতে থাকছে একটা ফ্যান ফ্রি, যেটা আপনার এই শীতকালে অবশ্য কাজে লাগবে না, তবে গরমকালে কিন্তু আপনার এই ফ্যানটা ভাই অনেক কাজে লাগবে। মোটামুটি আপনি এই ফ্যান দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে এখানে ফ্যানটা কিন্তু অনেক জোরে ঘুরতেছিল, কিন্তু ক্যামেরার কারণে মনে হচ্ছে যে আস্তে ঘুরতেছে। আপনার এখানে কিন্তু আমি দেখালাম যে এই ফোনটিতে কিন্তু অনেক জোরেই কিন্তু ঘুরতেছে, যেটা ইতিমধ্যে দেখতে পেলেন। যে শূন্য প্রেস করলে ফোনটি ফ্যানটি চলে উঠবে, শূন্য প্রেস করলে কিন্তু আবার ফোনটি ফ্যানটি অফ হয়ে যাবে। এই ছিল ফোনটির এক্সট্রা একটা অপশন যেটা ফোনের বাইরে থাকবে। তাছাড়া মোটামুটি সব কিছুই শুনতে পেলেন যে এই ফোনটির ভিতরে ছিল না এমন কোনো অপশন আমি দেখলাম না। আমি প্রথমেই ফোনটির মোটামুটি টর্চটা একটু জ্বালিয়ে দেখেই যে ফোনটির কল কোয়ালিটিতে যাওয়ার আগে দেখতেই পাচ্ছেন যে ফোনটিতে কিন্তু ডুয়েল টর্চ থাকছে। আপনি কিন্তু এই টর্চটা ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবেই। এমন কোনো ফিচার্স এই ফোনটিতে থাকবে না যা আপনার জন্য ফোনটিতে থাকছে না। চলুন আমরা কথা না বাড়িয়ে ফোনটির কল কোয়ালিটিতে চলে যাচ্ছি।
Hello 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 test, hello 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 test, Hello hello test, Hello hello mic test, hello.
Hello test. Hello. Hello test. Hello. Hello mic test. Hello. ও ভাই, মাইক।
ও ভাই মাইক। যাই হোক বন্ধুরা, দেখতেই পেলেন যে মোটামুটি একদম মাইক, আপনি যদি লাউড দেন তাইলে আলাদা মাইকের প্রয়োজন হবে না, আপনি এটা দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন যদি প্রয়োজন হয় মাইকের কোনো ভাড়া টাড়া নেয়ার। যাই হোক, দেখতেই পেলেন যে এই ফোনের কি কারিশমা আছে। বেঙ্গল ভাই এমন এক জিনিস আমাদের জন্য বানিয়েছে যেটা আসলেই কিন্তু আশ্চর্য কাহিনী।
Bengal Fun.
এই ছিল মোটামুটি বিস্তারিত। ফোনটির কল কোয়ালিটি বেশ ভালোই পাবেন, চারোটা সিম সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এই ফোনটা হিউজ পরিমাণে সেল করেছি, অনলাইনে করেছি বা এখানেও করেছি। আমাদের এখানে যারা এই সমস্ত ফোনগুলো ব্যবসায়িক কাজে বিকাশ, গ্রামীণ বিকাশ এই সমস্ত বিভিন্ন সিম ইউজ করা লাগে, তাদের জন্য কিন্তু এই ফোনগুলো একদম পারফেক্ট। এই কারণে কিন্তু ফোনের সাইজটা সাইজটা কিছুটা বড়। এছাড়া ভাই যে সমস্ত ফিচার্স এই ফোনটিতে থাকছে অকল্পনীয়, যেটা আসলেই পৃথিবীতে বোধহয় এই একটা ফোন যা অন্য কোনো ফোনে ছিল না, এটার ভিতরে যা আছে। যাই হোক, ফোনটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন।
থাকবেন, সুস্থ থাকবেন। এমডি Nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন।